আসসালামু আলাইকুম, নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগতম। আজ আমি মাত্র চল্লিশ টাকা খরচ করে একটি মজার পায়েসের রেসিপি শেয়ার করব। পায়েসটা করার জন্য আমি এখানে হাফ লিটারের চেয়ে একটু বেশি পানি নিয়েছি, আর পানিটা হালকা গরম হয়ে এলে এখানে আমি দশ টাকা দামের চার প্যাকেটের গুঁড়ো দুধ এখানে দিয়ে দিলাম। এরপর একটি চামচের সাহায্যে গুঁড়ো দুধগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এই দুধটাকে জাল করে বলক দিয়ে নেব। এরপর এই দুধটাকে জাল করে বলক দিয়ে নেব। দুধটা বলক হয়ে এলে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা এক মুঠ পোলাও চাল দিয়ে দিলাম। পোলাও চাল আগে থেকে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখলে পায়েসটা হতে খুব বেশি সময় লাগে না। চাল দিয়ে দুধের সাথে ভালোভাবে নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। অল্প আঁচে নেড়ে নেড়ে পায়েসটাকে রান্না করতে হবে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে পায়েসটাকে রান্না করে নেব। এরপর আমি এর মধ্যে একটা এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখটা একটু চিড়ে দিয়েছি, এতে করে পায়েস থেকে সুন্দর একটা ঘ্রাণ হবে। এবার আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। অল্প আঁচে নেড়ে নেড়ে পায়েসটাকে রান্না করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু বাদাম কুচি। পায়েসে বাদাম দিলে খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে দিতে পারেন। রেগুলার আমরা যে বাদামটা খাই আমি সেই বাদামটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা একটু ভালো লাগে। আর যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে লবণটাকে বাদ দিতে পারেন। আবারও অনবরত নেড়ে নেড়ে পায়েসটাকে রান্না করতে হবে। চালগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে চালগুলো ভেঙে ভেঙে এসেছে। এক্ষেত্রে চাইলে ডাল ঘুটনি দিয়েও ঘুটে চালটাকে ভেঙে দিতে পারেন। আবারও নেড়ে নেড়ে আমি পায়েসটাকে রান্না করে নিব। পায়েসটা আমার হয়ে এসেছে। এ সময় চুলাটা বন্ধ করে দিব। এখন একটু পাতলা দেখাচ্ছে ঠিকই, কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আরও বেশি স্বাদের জন্য আমি এখানে এক চামচ ঘি দিলাম। ঘিটা অপশনাল, আচ্ছা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে। এবার পায়েসটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। উপরে আরও কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। পায়েসটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। পায়েস ঠান্ডা খেতে আমার বেশি ভালো লাগে। ঠান্ডা করে ফ্রিজ থেকে নামিয়ে এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে আরও কিছুটা বাদাম কুচি দিলাম। মাশাআল্লাহ, পায়েসটা খেতে সত্যিই ভালো হয়েছে। আপনারা চাইলে অল্প খরচে আর অল্প সময় এইভাবে পায়েস তৈরি করে খেয়ে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে থাকবেন।
আজ এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিবেন। আবার আর আমার ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।